সাড়ে তিনটে ট্রেন ছিল আর পুরো মিস হয়ে গেছে গাড়ি। কেমন লাগছে বাসে? কেমন ঠান্ডা কেমন? গুড মর্নিং সকলকে। সাড়ে তিনটের সময় ট্রেন দুপুরবেলা, তো আমাদের এখন বেরিয়ে তো এখন সাতটা বাজে, আমাদের স্নান হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে যাব। তো একটা ভিউ আমরা এক্ষুনি দেখলাম, আমাদের হোটেল থেকে দেখা যাচ্ছে বরফ। তো চলো তোমাদের ওই বরফটা দেখিয়ে দিই, আর আমাদের হোটেলটার সামনের ভিউটা একটু দেখিয়ে দিই, ঠিক আছে? চলো। এই যে আমরা নিচে আছি, অনেকে উপরে আছে। আমাদের জানলা খুলতেই এই ভিউটা দেখা যাচ্ছে, খুব সুন্দর একটি ভিউ। এই দেখো পিসি, সবার সাথে দেখা করে দিই। আমার বর,
এই যে এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে যা, এই দাঁড়া কাছে যা।
প্রিয়া, এটা শঙ্করী দি, এটা কাকুলি দি, এটা আমাদের পুচকু। তোর নাম কি বল? দেবাংশু। আমরা বাড়ি চলে যাচ্ছি, মনটা খারাপ হচ্ছে না? না, মন খারাপ হচ্ছে না। এই যে দেবনাথ দা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
টুম্পা দি, হাই, সীতা, সবাই ভালো আছে। আর আমরা খারাপ হয়ে যাচ্ছি, সবাই চলে যাচ্ছি। সমিত দা কেমন লাগছে বলো? চলে যাচ্ছি, ভালো লাগছে? হ্যাঁ <laughs> ভালো লাগছে, বাড়ি যেতে হবে। পিসি
খুব ভালো, ভালো কাটালাম, মনটা খারাপ হয়ে যাচ্ছে, অনেক আনন্দ করেছি।
কেমন বাড়ি চলে যাচ্ছি, মনটা খারাপ হচ্ছে? দেখ একটু মুখটা দেখিয়ে দিই। এ দেখো এটা রাজুদা, হ্যাঁ এটা আমাদের সৌজন্যা। চল এবার গাড়িতে উঠি। আমাদের Train miss হয়ে গেছে, এখন বাজে পাঁচটা, সাড়ে তিনটে ট্রেন ছিল আর পুরো মিস হয়ে গেছে। গাড়ির ধস নেমেছিল, সেখানে গাড়ির লাইন করে প্রচুর লেট হয়ে গেছে। এখন আমাদের এসি বাসে করে যেতে হবে। সব মুখগুলো শুকনো আমসি হয়ে গেছে। জুয়েল, জুয়েল কত টেনশনে, ও নিজের ব্যাগ নেবে বলে। ওই তো ওখানে। ছোটু ছোটু বাই করে দাও, বাই। হ্যাঁ আমরা একটু খেয়ে নিই, খুব জোর খিদে পেয়েছে। শিলিগুড়িতে আছি আমরা, ওখানে হালকা টিফিন খেয়ে এসেছি, এখন খুব জোর খিদে পেয়েছে, এখানে খাচ্ছি। কার বাবা?
চলো আমরাও ফুচকা খেয়ে আসি। কেমন লাগছে বাসে?
হেভি হেভি বাস
কেমন ঠান্ডা কেমন? বড় পিসি এখানে আছে, ছোট পিসির কোথায়?
এই তো।
ও কি ঠান্ডা গো, চোখ থেকে জল বেরোয় গেল।
এই কেমন লাগছে এসি বাসে?
উঠেছি দারুণ লাগছে, আমি উপভোগ করছি এই নতুন প্রথম
প্রথম উপভোগ করছে। সিজা কেমন লাগছে?
হেভি লাগছে, হেভি হেভি।
এখানে প্রচুর ঠান্ডা লেগে গেছে। এসি বাসে কেমন লাগছে মাম্মা?
শুয়ে পড়ো।
ও মাম্মা কেমন লাগছে এসি বাসে?
ও দিদিকে দেখাচ্ছে, এই দিদি এখানে এখানে এখানে
ও বাবা দারুণ। গুড নাইট।
এখানে আয়।
এখন সবে সাড়ে সাতটা, মানে সবার এত ঘুম পেয়ে গেছে যে গুড নাইট করে দিচ্ছে।
না এখন ঘুমাবো।
এই কেমন লাগছে গো বাসে?
খুব খুব ভালো।
দেখো সবাই শুতে পারবে, সবাই শুতে পারবে, এটাই অনেক। এই কেমন লাগছে বল?
ভালো ভালো।
তোর কথাগুলো খুব মিষ্টি, আগে ভালো করে বল। দেখো আমরা বাস থেকে নেমে গেছি, ভালোই ঘুম হয়েছে সবার। কেউ কাউকে কেমন লাগলো ঘুম হয়ে?
এই এসি বাসে এসে অনুভূতি লাগলো খুব খুব মজা হয়েছে, ঠিক আছে।
ভালো।
হিপ হিপ পুরে সূর্য কিরণ।
সূর্য কিরণ। এখন গাড়ি আসার অপেক্ষায় সব দাঁড়িয়ে আছে। পিসি এখন ভাবছে কখন আমি বাড়ি যাব, গিয়ে আর একটু শোবো আর মাছের ঝোল ভাত খাবো। আচ্ছা না, জুয়েল জুয়েলের ব্যাগ ছাড়ছে না, ওই ক্যামেরা দেখলেই ব্যাস। গাড়ি এসে গেছে। এটা আমাদের এসি ফুরফুরে গাড়ি, এসি বাসে করে এসেছি, এসি ফুরফুরে গাড়ি এটা আমাদের। আবার দুষ্টু পাখি।
এই গাড়ি চড়ে মজা, এর মতো মজা নেই।
না, এর মতো মজা নেই।
মজা নেই।
আবার খারাপ, টায়ার পাঞ্চার হয়ে গেছে, আবার টায়ার লাগাচ্ছে, সব ঝুলছে। বেরোনো থেকেই আমাদের ভাগ্যটাই এই হচ্ছে, কি করব আর। ঘরে পৌঁছে গেছি, এবার আমি স্নানে যাব। স্নান ফান করে গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। তো পুরো ভিডিওটা, এই যে সিকিমের ট্যুরটা, সিকিমের ট্যুরটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে তোমরাও ঘুরে আসবে। ওকে, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। Bye bye.